জন্মদিন হলো আমাদের প্রত্যেকের জীবনের একটি স্পেশাল দিন। এই দিনটায় আমরা সবাই নিজেদের জন্মদিনটাকে সেলিব্রেট করে থাকি। রাত 12টা বাজলে কেক কাটা হয়, তারপর সারাদিন ধরে বিভিন্ন রকম খাওয়া দাওয়া, মজা হুল্লোড়, পার্টি ইত্যাদি হয়ে থাকে। কিন্তু এই জন্মদিনও কারোর জন্য মৃত্যুদিন হয়ে দাঁড়ায়। ঠিক এমনটাই ঘটেছে পাঞ্জাবের পাটিয়ালা জেলার মানবীর সাথে। এই 10 বছর বয়সী বাচ্চা মেয়েটির জন্মদিনের আনন্দ গভীর শোকে পরিণত হয়েছিল যখন অনলাইনে অর্ডার করা কেক খেয়ে বাচ্চাটির মৃত্যু ঘটেছিল। এখন প্রশ্ন হলো যে কেকটিতে কী এমন ছিল যে বাচ্চাটির জীবন পর্যন্ত কেড়ে নিল? সেই রিপোর্টও এবার সামনে এলো, যা জানার পর আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তাহলে কি অনলাইনে কেক অর্ডার করা বিপজ্জনক? কেক খাওয়ার ফলে আমার আপনার জীবনও কি যখন তখন সংকটের মুখে পড়তে পারে? ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে মানবীর সাথে যা ঘটল আমার আপনার সাথে অথবা আমাদের বাচ্চাদের সাথেও সেটাই ঘটতে পারে। মানবী নামের বাচ্চাটির জন্মদিন ছিল গত 24শে মার্চ। অনলাইনে অর্ডার করা জন্মদিনের কেক খেয়ে বাচ্চা মেয়েটির প্রাণ চলে যায়। কেক খাওয়ার পরেই মানবীর শরীর খারাপ করতে শুরু করেছিল। কেক খাওয়ার পর মেয়েটির মুখ শুকিয়ে যেতে শুরু করেছিল। প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়েছিল সেই বাচ্চা মেয়েটি। মেয়েটির ছোট বোনও বারবার বমি করেছিল ওই কেক খাওয়ার পর। পরের দিন সকালে মানবীর অবস্থার আরও অবনতি হতে থাকে, তাই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু হসপিটালে মৃত্যু হয় সেই 10 বছরের বাচ্চা মেয়েটির। মানবীকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার মা জোম্যাটো অ্যাপ থেকে একটি কেক অর্ডার করেছিল, যা পাঠানো হয়েছিল নিউ ইন্ডিয়া নামক একটি বেকারি থেকে। মেয়েটির দাদু হারবানলাল জানিয়েছেন যে ওই কেক খেয়ে পরিবারের সকলেরই শরীর খারাপ হয়ে পড়েছিল। বাড়ির শিশু সদস্যরা বমি করতে শুরু করে দিয়েছিল। ডাক্তাররা জানিয়েছেন যে মানবীর ছোট বোন বেঁচে গিয়েছিল কারণ সে বারবার বমি করেছিল, ফলে পেট থেকে খাবারের দূষিত অংশ বেরিয়ে গিয়েছিল। কিন্তু মানবী বাকিদের থেকে সবথেকে বেশি পরিমাণে খেয়েছিল সেই কেক, তাই মানবীকে আর বাঁচানো যায়নি। আসলে ওই বাচ্চা মেয়েটি তো আর বুঝতে পারেনি যে তার জন্মদিনের কেকের মধ্যে মরণ ফাঁদ রয়েছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা থানায় মামলা করেছিলেন। এরপরেই স্বাস্থ্য বিভাগ সেই অনলাইন কেক সরবরাহকারী বেকারির উপর অভিযান চালায়। সেখানে মজুদ থাকা অন্যান্য কেকের নমুনা সংগ্রহ করা হয়। এবার এই ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনার এই কেকের প্রতি ভয় ধরে যাবে। তদন্তের রিপোর্টে জানা গেছে যে কেকটিতে প্রচুর পরিমাণে সিনথেটিক সুইটনার ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ স্যাকারিন। স্যাকারিন হলো চিনির থেকে 300 থেকে 500 গুণ মিষ্টি একটি রাসায়নিক। এটি একটি কৃত্রিমভাবে তৈরি মিষ্টি।
নানা রকম পানীয়, ক্যান্ডি, কুকিজ, কেক, পেস্ট্রি ইত্যাদি খাবারগুলির মিষ্টতা আনতে স্যাকারিন ব্যবহার করা হয়। সাধারণত কেক তৈরিতে স্যাকারিন ব্যবহার করা হয়ে থাকে, তবে ওই কেকটিতে এটির পরিমাণ ছিল খুবই বেশি, আর যার জন্যই প্রাণ হারাতে হলো এই মেয়েটিকে। আপনাকে বলে রাখি যে অতিরিক্ত পরিমাণে কৃত্রিম সুইটনার অর্থাৎ স্যাকারিনের কারণে রক্তে গ্লুকোজ হঠাৎ বেড়ে যেতে পারে, যার কারণে স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি হতে পারে। রক্তে যদি হঠাৎ করে শর্করা খুব বেশি বেড়ে যায় তবে শরীরের বিভিন্ন ক্ষতি হতে পারে, যেমন কিডনি ফেলিওর থেকে শুরু করে অঙ্গের ক্ষতি এবং দৃষ্টিশক্তি হারানো, যে কোনো কিছু ঘটতে পারে, এমনকি জীবনও চলে যেতে পারে। কেক খাওয়ার পর ওই পরিবারের সবারই রক্তে শর্করার মাত্রার গণ্ডগোল তো হয়েছিল, কিন্তু তাদের কারোর মৃত্যু হয়নি। যেহেতু ওই মেয়েটি অনেকটা বেশি কেক খেয়েছিল, তাই তার ব্লাড সুগার হঠাৎ অনেকটা বেড়ে যায় এবং সে তার জীবন হারায়। পাঞ্জাব পুলিশের তরফ থেকে ওই অনলাইন কেক সরবরাহকারী নিউ ইন্ডিয়া বেকারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে এবং বেকারিকে জরিমানাও করা হবে। বন্ধুরা, আপনারাও এবার অনলাইনে কিছু অর্ডার করার সময় খুবই সতর্ক থাকবেন। কেক অর্ডার করার সময় উপকরণ কী কী রয়েছে, সেগুলি কতটা পরিমাণে রয়েছে, এসব ভালো করে জিজ্ঞেস করে নেবেন। সর্বোপরি এইসব খাবার যেমন কেক, পেস্ট্রি, ফাস্ট ফুড যতটা কম খাওয়া যায় ততই ভালো। এখনই সতর্ক হন, নাহলে আপনার জীবনও কখন সংকটে পড়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।